ভিডিওটি শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দেখুন মজা নিন।
পুকুর আমার বাড়িটি পাঁচটা যদি মাছ পাই আমি আর চারটিয়া তোর একটা।
এই যে বাড়িটি আমি একটা লোবো কেন?
পুকুর আমি তাহলে বেশি নেবো নি।
কোনো তাহলে ভুল নেই, ঠিক আছে?
না না।
তোর চারটিয়া, তোর চারটিয়া, আমার চারটিয়া, ঠিক আছে? কোনো ভুল নেই কিন্তু তাহলে।
ছোট, ও ছোট, ছোট রে,
কি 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 হয়েছে রে
কি রে তুই হারে পুকুরে রে মাছ ধরবু যে?
তোর বাইবু গাউডু? চল তাহলে। ওই ভালোই মাছ আছে তো, হাই মারিটা দেখে দি। না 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 না,
A few inches later.
দেখ পুকুর আমার বাড়িটি পাঁচটা যদি মাছ পাই আমি আর চারটিয়া তোর একটা।
এই যে বাড়িটি আমি একটা লোবো কেন?
পুকুর আমি তাহলে বেশি নেবো নি।
তাহলে এক বড় লোককে ডাকবো, সে এসে ভাগ করে দিবে।
তাহলে ঠিক আছে, তাড়াতাড়ি বা তাড়াতাড়ি বা।
তুই আমার গায়ে জ ফিরলু জানি।
কি লাগে ফিকতে ফিকতে তো লাগিছে লাগিছে। কি রে পাঁচ ফিক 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 ফিক।
A few inches later.
কোনো কই না রে, কই না রে, কোনো কই না রে।
ও হয়েছে হয়েছে, বা বা বা।
Two hours later.
ও সময় শ্যামা ঘুরে আছে, বড় মাছটা লুকিয়ে দিতে হবে।
কি হইল? মাল যেও বালতি নিয়ে নিচ্ছে মনে হয়। তাই দেখি দাঁড়া। হ্যাঁ বড় গড়ি মাছটা খাই। ওই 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 মাছ নিছু?
না তো।
এই দেখি তোর পক্ষে দেখি।
না না, আমার পকেটে কোনো নেই, কোনো নেই।
এই দেখি না, কি রে কি রে, দুটা দুটা মাছ চুরি করে লিছু?
না না, আমি তো সেখানটা ধরে রাখছি।
এটা তুই আমাকে বকাচোদা পাইছু? বড় মাছটা আমি দেখে আইছি, লিয়া কথা আবার সেকে খাই আনু না।
বা অনেক মাছ হয়েছে, ভাগ করার জন্য বড় লোককে ডাকতে হবে।
কে কই যাবি দেখি দাঁড়া। ওই ওই শো শো।
কি রে এত মাছ খাইনু, কারে পুকুরে ধরছু এত মাছ?
আরে কাকা আমার বুকুন ধরতি, আমার না ভাগ করতে পারিনি, ভাগ করে দাও তো।
মান ভাগে ভাগ করবো কিন্তু।
দেখ ভাগ করে দিতে পারি, কিন্তু আমাকেও তাহলে দিতে হবে। আমি কি উমনি উমনি ভাগ করবো ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকেও দেবো তাইলে, কোনো অসুবিধা হতে হবে না।
হ্যাঁ, তোমাকেও দেবো, কোনো অসুবিধা করতে হবে না, তোমাকে দেবো।
আচ্ছা ও লে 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 ভাই, দেখি কি মাছ টাছ খাই দেখি। দেখ যা হবে তাহলে তিন ভাগ করে তাহলে, আমার একটা, তোর একটা, তার একটা, হয়ে যায়।
হুম
তোর দুটা,
হুম
তার দুটা, আমার দুটা, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হুম
তোর তিনটা,
হুম
তোর তিনটা, আমার তিনটা, ঠিক আছে?
হুম
ঠিক আছে, কোনো তাহলে ভুল নেই, ঠিক আছে।
না না
তোর চারটা, তোর চারটা, আমার চারটা, ঠিক আছে, কোনো ভুল নেই কিন্তু। তাহলে লাস্টে আমাকে কইতে পারবো নি, চারটা চারটে করে বেলা করে হয়েছে।
না না হ্যাঁ
তোর পাঁচটা, তোর পাঁচটা, তোনকে বেলাকে পাঁচটা করে হয়েছে তো, আমি পাঁচটা লেই। এক দুই তিন, দেখছো তো? তোনকে সমান ভাগ দিলি, আমি তো সমান ভাগ পাইলে আমি দুটা কম হয়েছে।
কাকা তুমি কোনো মনে করনি, মানে যখন কষ্ট করে ধরছো তুমি বলি।
ও ব্যা কৌডু, ঠিক আছে তাহলে তুমি কত কষ্ট করে ধরছু, তুমি লে, আমি তাহলে উগা লিয়ে লি, ঠিক আছে?
হ্যাঁ
আমি তাহলে আইসি, সমান ভাগ হয়েছে, তোর কোনো অসুবিধা নেই তো? ঘর যাওয়ার কোনো কইবু নি আমাকে তো?
না না।
সমান ঠিক আছে, ভাগ ঠিক আছে, তাহলে চ যে যার ঘর চ।
ও কাকা তুমি কিন্তু বড় গালিছ,
আরে তোনকে তো দিচ্ছি, দেখ সমান ভাগ তোনে দেখছু, আমিও দেখছি, গোয়া ঠিক আছে, গোয়ার কোনো ভুল হয়নি, গোয়ার কোনো ভুল হয়নি, তাহলে আমি পাইলি।
কিন্তু অনেক ছোট্ট ছোট। কাকা দাঁড়া, দাঁড়া দাঁড়া।